এবারও জয়িতার বাবা বাড়িতে গিয়েছিল, তো বাড়ি থেকে কী কী নিয়ে আসলো তো সেগুলি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো এর আগে আমি একটা ভিডিওতে শেয়ার করেছিলাম। তো প্রতিবারই বাড়িতে গেলে তো মা কিছু না কিছু দিয়েই দেয়। তো আমার শাশুড়ি মাতাশ্রী, তো এই যে দেখো কি কি দিয়েছে মা, তোমাদেরকে দেখাচ্ছি এক এক করে। তো প্রথম ব্যাগটা থেকে যেটা বের করলো সেটা হচ্ছে আম সত্ত্ব। তো মা প্রতিবারই আম সত্ত্ব দেয়, তো এবারও তার ব্যতিক্রম না। তো এগুলো সব আমাদের বাড়ির গাছের আম থেকেই বিভিন্ন সময়ে নিয়ে এই আমসত্ত্বগুলো দেয়া। আর এই আমসত্ত্ব দিতে আসলে মার অনেক কষ্ট হয়, প্রতিবার এগুলো নিয়ে ছাদে যাও নিয়ে আসো, এই ঝড় বৃষ্টি। তো যাই হোক, কত কষ্ট করে আমাদের জন্য বানিয়ে পাঠায়। আর এগুলো হচ্ছে আম ফলসি, কাঁচা আম সংরক্ষণের একটা পদ্ধতি। তো কাঁচা আমগুলোকে ছোট ছোট করে কেটে তারপর রোদে শুকিয়ে এভাবে করে ফলসি দেওয়া হয়। তো যখন আম না থাকে তখন এই ফলসিগুলো দিয়ে ডাল খাওয়া যায়, তো বিভিন্ন রকমের খাবার তৈরি করে খাওয়া যায়। তো তোমরা এগুলোকে কি বলো? তো আমরা তো ফলসি হিসেবেই জানি। তো যাই হোক, তারপর আবার ব্যাগ থেকে বের করলো হচ্ছে কাঁঠাল। তো আমাদের বাড়ির গাছের কাঁঠাল অনেক মিষ্টি আর অনেক ভালো। তো মা এবার চারটা কাঁঠাল দিয়েছে আমাদের জন্য। তো আমি বলছি যে ব্যাগ থেকে কি কি খাজানা আছে তো বের করো তাড়াতাড়ি। তো দেখি আর কি কি আছে। তো এই দ্বিতীয় ব্যাগটা থেকে বের করছে, এগুলো হচ্ছে কচু। তো আমাদের এগুলো সব বাড়ির গাছেরই জিনিসপত্র যা পাঠিয়েছে। তো আর এটা হচ্ছে কি দেখাচ্ছি তোমাদেরকে, এটার মধ্যে কি দিয়েছে আমি নিজেও জানি না। তো যাই হোক, একটু পরে দেখাই। তো আর ব্যাগের মধ্যে কি কি আছে দেখতে থাকি। তো এই বক্স দিয়েছে দুইটা, তো বক্সের মধ্যে কি আছে দেখাচ্ছি তোমাদেরকে এক এক করে। তো প্রতিবারই বাড়িতে যায় আর আমি আশায় থাকি কিছু না কিছু মা পাঠাবে, কারণ মা পাঠিয়ে পাঠিয়ে একদম অভ্যাস খারাপ করে ফেলেছে, কিছু না কিছু তো পাঠাই। তো এই যে দেখো এগুলো কি, এগুলো হচ্ছে কচু, বেগুন, তারপর কিছু কাঁঠাল বিচি। আর ওই পলিব্যাগটার মধ্যে কি আছে দেখাচ্ছি তোমাদেরকে। তার আগে দেখিনি, এই বক্সের মধ্যে রয়েছে আচার। তো দুই রকমের আচার বানিয়েছে মা, আমের আচার। তো একটা হচ্ছে টক মিষ্টি আর একটা একদম পুরো মিষ্টি আচার। তো খাইনি, খেয়ে বলবো তোমাদেরকে কেমন হয়েছে। মায়ের আচার সবসময় ভালো হয়। আর এটার মধ্যে কি পাঠিয়েছে, তো ডিম। ও দেখলাম যে মা এবার ডিম এভাবে পাঠিয়েছে। তো ডিম এভাবে পাঠানোর ফলে আসলে ডিম মনে হয় ভেঙে গেছে। তো দেখি আসলে কয়টা ডিম ভেঙেছে ভিতরে। তো তার আগে দেখাই, এই পলিব্যাগের মধ্যে ছিল কিছু কাঁঠাল বিচি, কাঁচা মরিচ। তো জয়িতার বাবার তো কাঁঠাল বিচি পছন্দের জন্য কাঁঠাল বিচিগুলো দিয়ে দিয়েছে। আর গাছের মরিচ আমাদের ছাদে হয়েছে, তো সেই মরিচগুলোও কিছু দিয়েছে। তো দেখো ডিমগুলো হচ্ছে আমাদের বাড়ির পালিত হাঁস মুরগির ডিম। আর প্রতিবারই জয়িতার বাবা গেলে মা এই হাঁস আর মুরগির ডিম জমিয়ে তারপর দিয়ে দেয়। তো এবার মনে হয় মুরগি বেশি ডিম পেরেছে, তার জন্য মুরগির ডিমটাও দিয়েছে। আর এই হাঁস মুরগি পালতে যে কি কষ্ট, তো মাকে তো প্রতিবারই না করি হাঁস মুরগি পালতে না, কিন্তু তারপরও সে পালে আর এত কষ্ট করে ডিম জমিয়ে আমাদের জন্য পাঠিয়ে দেয়।
তো আসলে হাঁস মুরগি পালাটা খুব বিরক্তিকর, কিন্তু যখন এতগুলো ডিম একসাথে দেখা যায় তখন আসলে ভালোই লাগে। তো যাই হোক, বেশি ডিম নষ্ট হয়নি, একটা ডিম ভেঙে গিয়েছে। আর ব্যাগের মধ্যে কি কি খাজানা ছিল তা তো তোমাদেরকে বের করে দেখিয়েই দিলাম। তো এই তো দেখলে আমার শাশুড়ি মা বাড়ি থেকে আমাদের জন্য কত কিছু পাঠিয়েছে।